অবশেষে গ্রেফতার রাজ্যের মাদক চক্রের পান্ডা এনারুল শেখ কলকাতার এন্টালি থানা এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করল মালদা পুলিশের বিশেষ দল উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে মাদক তৈরির কাঁচামাল এনে ব্রাউন সুগার তৈরি এবং সারা দেশে বাজারজাত করার চক্রের কিংপিন এনারুল জানিয়েছেন মালদাহের পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় পুলিশের দাবি ইতিমধ্যেই মাদক কারবার করে হাজার কোটি টাকারও বেশি মুনাফা করেছে এনারুল দীর্ঘদিন ধরেই তার খোঁজ চলছিল তার সঙ্গে গ্রেফতার করা হয়েছে কাকা ভবলু ওরফে শৌকত শেখকে পুলিশের দাবি উত্তর পূর্বাঞ্চলের মণিপুর অসম প্রভৃতি রাজ্য থেকে আনা হতো মাদক তৈরির কাঁচামাল এরপর কালিয়া চকের কিছু যুবককে প্রশিক্ষণ দিয়ে কাঁচামাল থেকে ব্রাউন সুগার তৈরির ব্যবস্থা করা হয় ওই ব্রাউন সুগার এজেন্টের মাধ্যমে একাধিক রাজ্যে ছড়ানো হতো বিহার ঝাড়খণ্ডের মতো রাজ্যেও সক্রিয় ছিল এনারুলের দলবল কালিয়াচক এলাকায় একাধিক গ্যাং ওয়ারেও তার ও দলবলের নাম চড়ায় মাদক কারবারের টাকা বিনিয়োগ করা হয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ যতকে আজ মালদা জেলা আদালতে পেশ করা হচ্ছে দশ দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে এনারুলকে গ্রেফতার করা রাজ্যের মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য বলে দাবি পুলিশের তার সঙ্গে বাংলাদেশের যোগ থাকার সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে সমাজের বিভিন্ন প্রভাবশালী অংশের সঙ্গেও সে সম্পর্ক তৈরি করেছিল বলে পুলিশের দাবি তাকে জেরা করে মাদক কারবার সংক্রান্ত আরো তথ্য পাওয়ার আশা করছে তদন্তকারীরা আমরা আমাদের সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করে একজন ভেটারান নটোরিয়াস যে ড্রাগস ইন্ডিকেটের যে ফান্ডা ছিল কিংপিন ছিল মালদাতে যে অনেকগুলো কেসে মানে এমডিপিএস কেসে ইনভলভ অ্যাজ ওয়েল অ্যাজ বেশ কিছু গ্যাংরাইভ্যালির কেসও ইনভলভ মুজামপুর বালুকগ্রামের বাসিন্দা এনারুল হক অ্যালিয়াস এনারুল শেখ বাবার নাম হজরত শেখ একে আমরা অ্যারেস্ট করেছি কালকে এর সাথে এর একজন ক্লোজ অ্যাসোসিয়েট এরই কাকা শৌকত শেখ অ্যালিয়াস ভগলু এও অ্যারেস্ট হয়েছে আমাদের টিম কন্টিনিউয়াসলি এদেরকে এদের আমরা যে ম্যানুয়াল ইনফরমেশান অ্যাজ ওয়েল এস আমাদের টেকনিক্যাল ইনফরমেশান ছিল সেগুলোকে আমরা অনার্ট করার জন্য সেগুলোকে আমরা ওয়ার্কআউট করার জন্য আমরা টিম অলরেডি পাঠিয়েছিলাম বেশ কিছুদিন তারা কলকাতাতে ক্যাম্প করছিল আমাদের টিম এবং আমরা কলকাতা পুলিশের ওখানে আমাদের রেডের সময় আমরা তাদের সাহায্য নিই আমরা এই দুজনকে অ্যারেস্ট করি তার মধ্যে এই এনারুল হক বা এনারুল শেখ এ হচ্ছে কিংপিন অফ নার্কোটিক্সের যে এখানে সিন্ডিকেটটা চালাচ্ছিলো তার এ কিংপিন আছে এই এনারুল হক আমরা যেটা ইনভেস্টিগেশনে জেনেছি বা আগেও আমাদের কাছে যেটা খবর ছিল মেনলি প্রথম ইজ দ্য ফাইন কি প্রথমে মণিপুর থেকে এবং আসাম থেকে যে ক্রুড যেটা রিকো মানে এসেন্সিয়াল ইনগ্রেডিয়েন্ট ব্রাউন সুগার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য সেটাও এখানে নিয়ে আসতো নিয়ে এসে এখানকার লোকজনকে ও ট্রেন করেছে কীভাবে এটা ম্যানুফ্যাকচার করা যায় এবং তারপর এটাকে ব্রাউন সুগার বানিয়ে মালদা থেকে পরিিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ